আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, একদম জিরো হয়ে গেছেন, আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারেন না। এই নিয়ে আপনি হতাশ, যে এই নিয়ে আপনি দুশ্চিন্তায় জীবনযাপন করতেছেন, এই নিয়ে আপনার জীবনটা একদম বরবাদ হয়ে যাচ্ছে। যে সকল ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবনকে নষ্ট করে ফেলতেছেন, যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভেষজটি, আজকের এই রেসিপিটি, আজকের এই উপাদানগুলো, এগুলো আল্লাহ তাআলার প্রাকৃতিক দেওয়া নিয়ামত, এগুলো আপনার কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এগুলো ন্যাচারাল উপাদানগুলো আপনাদেরকে বলে দিব। তবে এই ভেষজটি সেবন করে আপনার উপকার হবে না। অনেক ভাইরা বলে ভেষজ সেবন করি উপকার হয় না, ওষুধ সেবন করি উপকার হয় না। এর কারণটা হচ্ছে কি, প্রত্যেকটি ওষুধ, প্রত্যেকটা ভেষজ আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, আল্লাহ তাআলার কাছে বলে যে আল্লাহ, আমি ওই এমন রোগটাকে আমি দূর করব কিনা। যদি আল্লাহ তাআলা ওই ওষুধটাকে, যদি ওই ভেষজটাকে আল্লাহ তাআলা হুকুম দেন, তাহলেই কিন্তু ওই ওষুধ কাজ করে, এছাড়া কিন্তু ওষুধ কাজ করে না। ওষুধ নিজের কোনো ক্ষমতা নাই, ওষুধের নিজের কোনো শক্তি নাই, নিজের কোনো পাওয়ার নাই। যদি আল্লাহ তাআলা না বলে দেন, আল্লাহ তাআলা যদি বলে দেন হ্যাঁ তুমি অমুক রোগের ওটা কাজ করো, তাহলেই কিন্তু ওই প্রোডাক্টটা, ওই ওষুধটা, ওই ন্যাচারাল উপাদানটা আপনার শরীরে শ্যুট করে গিয়ে কাজ হয়। তো এই জন্য ওষুধের দোষ দিবেন বা অমুক ভেষজের দোষ দিবেন, এটা কখনোই হতে পারে না। এটা আমার নিজের কারণে হতে পারে। নিজের কারণে কেন বললাম, গুনাহ করছি, গুনার কারণে আল্লাহ তাআলার কাছে আমাকে পছন্দ হয় নাই বিদায় আমার রোগ দূর হয় নাই, আমার শরীরে ভেষজ শ্যুট করে নাই, আমার শরীরে ওষুধ কাজ করে নাই। এটা আল্লাহ তাআলা যদি না চান, আল্লাহ তাআলা যদি চান, তাহলে সামান্য কিছুর মধ্যেও আপনি সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই জন্য ভরসা রাখুন, ইয়াকিন রাখুন আল্লাহ তাআলার উপর, যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছেন, যে আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিচ্ছেন, যে আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন, মাথা দিচ্ছেন, মস্তিষ্ক দিচ্ছেন, সে আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন। এত কিছু যেহেতু আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন, আল্লাহ তাআলার হুকুমগুলো মানুন, আল্লাহ তাআলার বিধানগুলো মানুন। তাহলে আল্লাহ তাআলার হুকুম এবং বিধান মেনে যদি চলেন, তাহলে যখনই সমস্যা হবেন আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথেই এই সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমার রহমত থেকে কখনোই হতাশ হয়ে যেও না।
আল্লাহ তাআলার রহমত অতি নিকটে, অতি দ্রুত আসে। তবে কাজ হচ্ছে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো চাইলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দিবেন, আমাকে কখনোই হতাশ করবেন না, নৈরাশ করবেন না, আল্লাহ তাআলা দিবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, হয়তোবা ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে আশাবাদী আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবনের সমস্যা যত থাকবে ইনশাআল্লাহ, ইয়াকিন রেখে বলতেছি, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলতেছি, আপনি সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে নিতে হবে খেজুর, দুধ, মধু, কাঠবাদাম, কলা। তো আমি উপাদানগুলো আবারও বলতেছি, খেজুর, দুধ, দ্বিতীয় নাম্বারে, এক নাম্বারে খেজুর, দ্বিতীয় নাম্বারে দুধ, তৃতীয় নাম্বারে মধু, চতুর্থ নাম্বারে নিতে হবে এটকেডু, পঞ্চম নাম্বারে নিতে হবে আমাদেরকে কলা, 6 নাম্বারে নিতে হবে আমাদেরকে কাঠবাদাম। তো এই 6টি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান। যে সকল বাইরের ছোটোখাটো ফেসওয়াশ শরীরে শ্যুট করে না, শ্যুট করবে না, কারণ আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি হলে ছোটোখাটো ফেসওয়াশ শরীরে শ্যুট করবে না। হাই কোয়ালিটির ফেসওয়াশ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। কোনো মানুষের যদি জ্বর বেশি হয়ে যায়, নাপা বড়ি তাকে কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হবে। ঠিক তদ্রূপ আপনার শরীরে ছোটোখাটো ফেসওয়াশ শরীরে শ্যুট করবে না, সমস্যা বেশি হলে আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ফেসওয়াশ কেবলমাত্র আমরাই তৈরি করছি, তা আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ একটি প্যাকেজ নিয়ে দেখেন, যত বড় সমস্যা হোক, যত বড় রোগ হোক, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। টাকার মায়া করতেছেন, পরবর্তীতে লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। কেন বললাম, রোগ কিন্তু বসে থাকবে না, রোগ দিন দিন যাবে আর বড় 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 ধরনের আকার ধারণ করতে হবে, এই জন্য বড় বড় আকার ধারণ করবে। এই জন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। এই ফেসওয়াশটি কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে এক গ্লাস পরিমাণে বা আধা গ্লাস পরিমাণে খাঁটি গরুর দুধ, এই গরুর দুধটাকে আমরা ভালো করে হালকা পরিমাণে গরম করে নিব। গরম করার পরে দুটা খেজুর ওই দুধের মধ্যে দিয়ে দিব। এরপরে আমরা একটি কলা, যে কলার মধ্যে কোনো বিচি থাকে না, এই কলার অর্ধেক থেকে দুটি টুকরা ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। এরপরে কিছু বাদাম, কিছু কাঠবাদাম ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে আমরা এক কেডু ওই দুধের মধ্যে আমরা দিয়ে দিব। তো আমি উপাদানগুলো যখন দিয়ে দিব, দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন ভালো করে মিশিয়ে নিব, মিক্সড করার পরে আমাদের এটা তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি।
তো এরপরে যদি মধু দিতে পারেন, পান যদি মধু, খাঁটি মধু, কারণ মধুর ব্যাপারে আপনারা জানেন মধু হচ্ছে সকল রোগের ওষুধ, অর্থাৎ রোগ দূর করে মধু। মধু খুবই পাওয়ারফুল, খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজিও বলছেন মধু সেবন করা, অনেক রোগ হইতে তুমি মুক্তি পাবা। তো এই জন্য নিয়মটি হচ্ছে, খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন রাত্রে যাওয়ার আগে, শোয়ার আগে আপনি এটি সেবন করে ফেলবেন। এভাবে আপনি 15 থেকে 20 দিন পর্যন্ত সেবন করেন, ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য, নেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।